এই রেসিপিটা না দেখলে আপনাদের বিশ্বাসই হবে না ডিম দিয়ে এত সুন্দর একটা রেসিপি। আমি একটা ভেঙে দেখাচ্ছি, দেখেন কত সুন্দর হয়েছে। এবার চলে আসুন শুরু করি। নিয়েছি কুচি করা মরিচ, সাথে নিয়েছি পেঁয়াজ, ডিম, বেসন। এবার দিয়ে দিলাম ডিমগুলো, বেসন দিয়ে দিলাম, সামান্য পরিমাণ কর্নফ্লাওয়ার। এবার দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, জিরার গুঁড়ো, সামান্য মরিচের গুঁড়ো। এবার দিয়ে দিব মাপ মতো লবণ। লবণটা আপনারা আপনাদের মাপ মতোই দিবেন। দিয়ে দিলাম জিরা, রসুন, আদা বাটা। এবার দিয়ে দিব সামান্য পরিমাণ সরিষার তেল। এবার সুন্দর করে মাখিয়ে নেব। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। সবাই পাশে থাকবেন, ফুল ভিডিও দেখবেন। সুন্দর করে এবার মাখিয়ে নিলাম, মাখানো হয়ে গেছে। এবার একটু একটু করে তেলে দিয়ে দিব। আগে থেকে তেলটা গরম হতে দিয়েছিলাম। এবার সবগুলো একটু একটু করে দিয়ে দিব। সবাই পাশে থাকবেন। নতুন নতুন ভিডিও দেখানোর জন্য চেষ্টা করব। ভিডিওটা ভালো লাগলে সবাই একটা লাইক করে দিন আর সবাই শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। সবাই পাশে থাকবেন, ফুল ভিডিও দেখবেন, স্কিপ করবেন না। সবগুলো দেওয়া হয়ে গেছে। আমি কিন্তু তেলের পরিমাণটা খুবই কম দিয়েছি, আমি বেশি তেল দিই না, খুব কম কমে দিই, দেখেই বুঝতে পারছেন। এবার সবগুলো উল্টিয়ে দিব।
প্রথমে আমিও ভেবেছিলাম বেশি ভালো হবে না, তারপরে দেখি খুব ভালো হয়েছে। তাই আমি ভাবছি এবার বেশি করে করব। তো আপনারাও বাসায় এটা এভাবে করে খেতে পারেন, খুব ভালো লাগে। এবার সবগুলো উল্টিয়ে দিব। আরও তিন চার মিনিট তেলে ভালো করে ভেজে নিব। এখনও পুরোপুরি হয় নাই। কত সুন্দর হয়েছে দেখে, বড় সুন্দর। মাশাআল্লাহ, কত সুন্দর হয়েছে দেখেন। একটা ভেঙে আপনাদেরকে দেখাচ্ছি। সবাই ভালো থাকবেন, পাশে থাকবেন। খুদা হাফেজ।